আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
অবশেষে গুঞ্জনটা সত্যি হলো, স্বস্তিতে নিঃশ্বাস ফেলল ক্রিকেট প্রেমিকরা। নতুন বিসিবির সভাপতির দায়িত্ব পেল মোহাম্মদ আশরাফুল। আর এই দায়িত্বটা দিলেন নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকদিন আগে থেকে বাংলাদেশের সাবেক ক্রিকেটার আশরাফুলকে বোর্ড সভাপতির প্রেসিডেন্ট হিসেবে চাচ্ছিলেন ক্রিকেট ভক্তরা। তবে এখন সরকার পতনের পর অনেকটা চাপে পড়ে বিসিবির পদ থেকে পদত্যাগ নিলেন নাজমুল হাসান পাপন। আর তাই আসিফ মাহমুদ এই সুযোগটি কাজে লাগিয়ে বিসিবির সভাপতির দায়িত্বটা তুলে দিলেন আশরাফুলকে। আর আশরাফুলকে নিয়ে এক সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ বলেন, যোগ্যতার দিক থেকে অনেকটা এগিয়ে আছে আশরাফুল ভাই, এবং কি তার হাত ধরে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ সিরিজ জয় করেছে, আর এই জন্য তাকে বিসিবিতে যুক্ত করা হচ্ছে। আমি আশাবাদী আশরাফুল ভাই অল্প দিনে সবকিছু নিয়ন্ত্রণ করে নেবে। বাজে রাজনীতির কারণে বাংলাদেশের খেলোয়াড়রা অন্য দেশ থেকে পিছিয়ে আছে। আশরাফুল ভাইকে যেহেতু বিসিবির সভাপতির দায়িত্বটা দিয়েছি, উনি বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দর্শক, আপনাদের বিস্তারিত মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।